তুমি ওইদিকে কই যেতেছো অটবি আপু?
অটবি দাঁড়ালো, আস্তে করে বলল,
পড়াতে যাচ্ছি।
আজকে আর যাইও না, ওই ঝগড়া বড় হইব, পুরো এলাকায় সরে যেতে পারে। ওই যে রাজু আছে না, ওর লগে বিরাট ঝামেলা হয়েছে, রাজনৈতিক ব্যাপার স্যাপার। আজকে ঘর থেকে বাইর না হয় ভালো, তুমিও বাসায় চলে যাও।
অটবি এসবে কখনোই পাত্তা দেয় না, এবারও দিল না। তাছাড়া ছাত্রের কালকে পরীক্ষা, আজকে না গিয়ে উপায় নেই, যেতেই হবে তাকে। সামনে পা বাড়াতে নিলেই কাদিন এবার বিরক্ত হয়ে বলল, এই কাদিন ছেলেটাকে অটবি একদম পছন্দ করে না, সরোজের থেকেও চার ডবল বেয়াদব। আজ নিয়ে এক মাস হচ্ছে সে কাদিনকে আর পড়ায় না। ইলিয়ান ইলিয়ানা আন্টি যদিও অনেকবার বলেছিলেন, কিন্তু সে যায়নি। তবুও দেখো একটুও অপরাধ বোধ নেই ছেলেটার মাঝে, কেমন নির্লজ্জের মতো ঠাঁই দাঁড়িয়ে আছে। অটবি তুচ্ছ শ্বাস ফেলল, একদম না শোনার ভান করে চলে গেল মোড়ের রাস্তার ওপাশে। সরোজের চিন্তা কমল না, অন্যমনস্ক তৃস্তানকে জিজ্ঞেস করল,
ভাই, ভাবি যে চলে গেল, এখন যদি কোনো বিপদ হয়?
সিগারেটটা রাস্তায় ফেলে পা দিয়ে পিষে ফেলল তৃস্তান। নির্লিপ্ত গলায় বলল,
বিপদ হলে আর কি, কালকে চকলেট নিয়ে তোর ভাবিকে হাসপাতালে সমবেদনা জানাতে চলে যাস।
কাদিন বোকার মতো প্রশ্ন করল।
কি চকলেট নেব? দামি চকলেট নিতে পারবো না, এক টাকার চকলেট পাঁচটা নিলে হবে না?
সরোজ চটল খুব, এ নাকি ক্লাসের ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, জেনারেল নলেজটুকুও নেই, গোবরে ভরা মাথা একেবারে। খেপে গিয়ে বলল,
হ্যাঁ, তোর এখানে কি? হ্যাঁ, রহিমের পিছে পিছে না লগে থাকবি, এনে কি? হ্যাঁ, মধু বিলে দিছি আমরা, যা তো এখান থেকে।
কাদিন চোয়াল শক্ত করে তাকালো, তৃস্তানকে অভিযোগের সুরে বলল,
ওরে কিছু বলো তিস্তান ভাইয়া, দেখো কিভাবে কথা বলছে, সব সময় এমন করে।
ওই বিচার দেশ কারে? হ্যাঁ, তিস্তান ভাই কি তোর মা লাগে? ওরে কিছু বলো তিস্তান ভাইয়া। হুঁ, ঢং।
কাদিন বেজার মুখে চেয়ে রইল তৃস্তানের পানে, কিন্তু আশানুরূপ প্রতিক্রিয়া না পেয়ে হতাশ হলো খুব। নিঃশব্দে কেটে পড়ল ওখান থেকে। সরোজ সময় নিল না, নির্জন একটু ফাঁক ফোকর পেতেই আবারও অসমাপ্ত কথাটা শেষ করতে চাইল।
ভাই, তোমার কিন্তু উচিত ছিল ভাবির আটকানো,
তোদের ভাবিকে আটকিয়ে আমার কী লাভ?
কারণ ভাবি তোমার ভবিষ্যৎ বউ।
তৃস্তান যেন কিভাবে হাসল, তাচ্ছিল্য অনীহারের স্পষ্টতাতে। ঠাট্টার সুরে বলল,
আমার বউ না, সে অন্য কারো বউ।
দূর, মনে মনে প্রেম করো অথচ মুখে স্বীকার করতে চাও না, এ আবার কেমন প্রেম?
কপালে গুটি কয়েক বলিরেখা বলিরেখা দৃশ্যমান হলো। কণ্ঠে বিস্ময়ের মিছে মিছে রেশ এঁকে তৃষ্তান শুধালো,
এসব আজগুবি খবর কোথা থেকে শুনে এসেছিস? আমি মনে মনে প্রেম করতে যাব কেন?
অন্য কান থেকে শুনতে হইব কেন? হ্যাঁ, আমার কি চোখ নাই? চোখ দিয়ে দেখছি আমি।
তৃষ্তান প্রথমেই উত্তর দিল না। মিনিট খানেক নিচের ঠোঁট দাঁত দিয়ে কামড়ে কিসের যেন হিসাব মেলালো। লুকোচুরি খেলতে আর ভালো লাগছে না। এই শীতল আবহাওয়াটাও ভ্যাপসা ঠেকছে, হাঁসফাঁস লাগছে। ভেতর থেকে একটা ছোট্ট শ্বাস ঠেলে আসলো। তৃষ্তান ভীষণ ঠান্ডা গলায় বলল,
মনে মনে প্রেম ভালোবাসার কিচ্ছু হয়নি সরোজ, যেটা আছে সেটাকে টাইম পাস বলতে পারিস।
কি কইলা?
সরোজের যেন বিশ্বাস হলো না। তার এত বছরের চতুর চোখ ভুল হওয়ার সম্ভাবনা নেই। তাছাড়া অটবির জন্য তৃষ্তানের তাকানোর ধরন তো সে কথা বলে না, একদমই না। এ নিয়ে প্রশ্ন করতে গিয়েও থেমে গেল সরোজ। তৃষ্তান চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে জানা নেই। তাকে যে সাথে নেবে না তা সরোজ ভালো করেই জানে। আপাতত জরুরি যেটা সেটা হচ্ছে অটবির নিরাপত্তা। সরোজ একরোখা কণ্ঠে তৎক্ষণাৎ বলল,
তুমি এভাবে যাইতে পারো না তৃস্তান ভাই, অটবি আপুরা অন্তত বাঁচাও।
বাইকটা স্টার্ট দিয়ে সরোজের চিন্তিত মুখটা একবার দেখে নিল তৃষ্তান। অনেকটা অতৃপ্ত গলায় বলল,
তোর এত চিন্তা হলে তুই যা, ওকে বাঁচা। তার উপরও যদি বাঁচাতে না পারিস আমি আসবো কালকে হাসপাতালে। তোরা কি চকলেট খাবি? আমাকে এস এম এস করে দিস.
রাস্তায় বিশ্রী জ্যামে এঁটে আছে। জ্যামের ভেতর খুঁজে খুঁজেও একটা খালি রিক্সা পাওয়া যাচ্ছে না। তুমুল বর্ষণে শহরের অবস্থা জুবুথুবু। কারেন্ট আসছে যাচ্ছে। রাত কটা বাজে অটবির জানা নেই। হাত ঘড়ি পানি লেগে নষ্ট হয়ে গেছে, ফোনে চার্জ নেই। তবুও কয়েকবার পাওয়ার বাটন চেপে দেখল সে, না, চালু হচ্ছে না। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে চারপাশটায় নজর বোলালো অটবি। সে আপাতত কোনো এক দোকানে ছাউনির নিচে দাঁড়িয়ে আছে প্রায় এক ঘন্টা যাবৎ। ছাত্রের বাসা থেকে বেরোনোর আগে শেষ সময় দেখেছিল সে। দেয়াল ঘড়িতে নটা বাজছিল তখন। এখন নিশ্চয়ই আরো রাত হয়েছে। মা বোধহয় এতক্ষণে চিন্তা করে করে প্রেশার হাই করে ফেলেছেন। মায়ের কথা মাথায় আসতেই বৃষ্টিকে আর পরোয়া করতে মন চাইল না অটবির। অনেক হয়েছে, আর কত, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে তাকে? দৈবাৎ বাম দিক থেকে কে যেন ছুটে এলো অটবির কাছে। লম্বা সুঠাম ধরনের লোক, পরনে কালো শার্ট কনুই অবধি গোটানো, হাঁটুর ওপর হাত ভর দিয়ে একাধারে নিঃশ্বাস ফেলছে নিচ্ছে। নিঃশ্বাসের আওয়াজ সুস্পষ্ট। গুটি কয়েক চুল ঢেকে রেখেছে সমস্ত কপাল। অটবি আর চোখে একবার তাকালো, সঙ্গে সঙ্গেই আতকে উঠল সে। বিমূঢ়তা সামলাতে না পেরে অজান্তেই বলল,
তৃস্তান,
বুকের ভেতরটা বিষাদ যন্ত্রণায় নিমজ্জিত। সারা রাস্তা হন্যের মতো দৌড়ে আসায় শরীর ক্লান্ত, মন বেজার। বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলে সোজা হয়ে দাঁড়ালো তৃস্তান, ঠিক অটবির পাশে।
আপনি এখানে কি করছেন?
প্রশ্নটা অটবির, সে করতে চায়নি, কিন্তু না করেও শান্তি পাচ্ছিল না। সে যেখানে যায় ঠিক সেখানেই লোকটা এসে হাজির হয়। প্রতিবাদ তো বিষয় কাকতালীয় হবার নয়। তৃস্তান সময় নিল না, তেরা কণ্ঠে উত্তর দিল,
খেতে এসেছি।
কি?
তোমাকে। অনেকদিন মানুষ খাওয়া হয় না।
তৃস্তান যতটা নির্বিকার হয়ে বলল ততটা সহজভাবে নিতে পারল না অটবি। তৎক্ষণাৎ চোখ দুটো বড় বড় করে তাকালো, আশ্চর্য কণ্ঠে প্রশ্ন ছুড়ল।
আপনার দ্বারা কি একটুও স্বাভাবিক আচরণ হয় না?
তৃস্তান নজর ফেরালো, চোখা চোখে চোখ রাখল, হিমশীতল চাহনি, নিগুড় কণ্ঠ।
হয় অটবি।
কথাটায় কি যেন ছিল। অটবি আর একটা কথাও বলতে পারল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। এক মিনিট, দুই মিনিট, এক ঘন্টা। মিনিটের কাঁটা ঘুরে ঘন্টায় ঠেকে গেছে। বৃষ্টি তখনও কমেনি। দোকানপাট বন্ধ করে অনেকেই এই বৃষ্টির ভিতর ভিজে ভিজে চলে গেছে। মানুষহীন যানবাহন ছাড়া রাস্তা, বৃষ্টির তীব্র ঝরঝরে শব্দ ছাড়া কানে আর কিচ্ছু আসে না। পা দুটো দাঁড়িয়ে থাকতে থাকতে ব্যথায় টনটন করে উঠছে, যেন বলছে,
মাফ চাই ভাই, আর কতক্ষণ আমাকে এভাবে কষ্ট দিবি? হুম, একটু কোথাও গিয়ে বয়, এই অসহায়ের উপর দয়া কর।
না সত্যি আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। অটবির শেষ ধৈর্যটুকুও নিঃশেষ হয়ে গেছে। আর কতক্ষণ? এ বৃষ্টি আজ থামবে না, থামার হলে আগেই থামতো। অটবি মনে মনে ভেবে নিল এই বৃষ্টির মাঝেই সে বাড়ি ফিরবে, পরে যা হবার হবে, ভিজলে ভিজবে, ঝড় আসলে হবে, এসব পরোয়া করার সময় তার আর নেই। পলিথিনে মোড়ানো ছাতা বের করে অটবি যেই না এক পা বাড়াবে, অমনি ওর হাত খপ করে ধরে ফেলল তৃস্তান। গাঢ় গলায় বলল,
কোথায় যাচ্ছ?
অটবি হাতের বাঁধনের দিকে এক পলক তাকালো।
বাসায় যাচ্ছি, আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো?
এখন যাওয়ার প্রয়োজন নেই, আর একটু অপেক্ষা করো, বৃষ্টি কমে যাবে।
মিথ্যে কথা, বৃষ্টির যে তীব্রতা, তিন ঘন্টার আগেই বৃষ্টি কমবে কিনা সন্দেহ। শুধু শুধু আশায় বসে থাকার কোনো মানে আছে? তৃস্তান থেকে হাত ছাড়িয়ে অটবি বলল,
কমলে কমবে, আমার পক্ষে আর দাঁড়িয়ে থাকা সম্ভব না।
তাহলে বসে থাকো, ক্ষুধা লাগলে বলো, কিছু আনার ব্যবস্থা করছি। কিন্তু তুমি এখান থেকে যেতে পারবে না।
বলতে বলতে তৃষ্তান আবারও অটবির হাত নিজের হাতের মুঠোয় পুরে নিল। চোখের দৃঢ়তা স্পষ্ট বলছে সে কিছুতেই অটবিকে এখান থেকে যেতে দেবে না। সহসা অটবি তিক্ত নিঃশ্বাস ফেলল, কণ্ঠ নমনীয় করে জিজ্ঞেস করল,
আপনি চাচ্ছেনটা কি?
বেশি কিছু না, একটু সাথে থাকো।
তৃষ্তানের দৃষ্টি কি বদলেছে? চোখের চাহনি? কই না তো, সব সময়কার মতোই অদৃশ্য কঠিনতাই তো দেখা দেখতে পাচ্ছে অটবি। তাহলে হঠাৎ এভাবে কথা বলছে কেন? এখনকার তৃষ্তানকে বড্ড অপরিচিত মনে হলো তার। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখল দোকানের সামনে একটা পুরাতন বেঞ্চ পড়ে আছে, ছোটখাটো ভেজা। ভেজা দেখে এতক্ষণ সে বসেনি সেখানে, কিন্তু তৃষ্তান খুব অনায়াসেই সেখানে পা ছড়িয়ে বসে পড়ল। অটবিকে ডাকল।
তোমার না পা ব্যথা করছে? এটা চোখে দেখোনি? এখানে এসে বসো, আসো,
অটবি কথা শুনল, অবাধ্য হল না। তৃষ্তানের পাশে চুপটি করে বসল। তার পা ব্যথায় অবশ হয়ে গেছে। তার তেইশ বছরের জীবনে সে কখনো এতক্ষণ দাঁড়িয়ে থাকেনি। তৃষ্তান অটবির দিকে একটা কিটক্যাট এগিয়ে দিয়ে বলল,
খাও।
সে নিল, মানা করল না। তৃষ্তান যেন অবাকই হলো। মেয়েটা জেদি স্বভাবের, সবকিছুতেই আগে না শব্দটা উচ্চারণ করে। আজকে হঠাৎ এত ভালো হয়ে গেল কিভাবে? কপাল কুঁচকে একটু করে দেখে নিল অটবিকে। আদুরে লাগছে। মাথায় ওড়না নেই, সরে গেছে। জামার এক পাশ ভেজা। ঠান্ডা হয়তো একেবারেই সহ্য করতে পারে না মেয়েটা। ঠোঁট আর্দ্র, নাক লাল টকটকে। তৃষ্তান আস্তে করে শুধালো।
পানি আনবো? পানি খাবে অটবি?
এ সময় পানি পাবেন কোথায়? দোকান তো সব বন্ধ।
বৃষ্টির পানি আছে না? দুহাত ভরে এনে দেব। তুমি সেখান থেকে খেতে পারবে না?
কথাটা বলে তৃষ্তান হাসল, নিঃশব্দ হাসি। মাথাটা ঝিমঝিম করছে তার, শীত লাগছে। বেদ ভেজা শরীরে আছে তার কারণে কি? হয়তো সেও ঠান্ডা সহ্য করতে পারে না, আবার হয়তো পারেও। এই যে এখন যেমন ঠায় বসে আছে ভদ্র ছেলের মতো, কিন্তু আসলে সে ঠিক নেই। তার গায়ে উত্তাপ ওঠা জ্বর, চোখের দৃষ্টি ঝাপসা, অথচ পাশের মানুষটা সেটা বুঝতেই পারছে না। ঠোঁটের প্রস্থ বাড়িয়ে তৃষ্তান আচমকা বলল,